ইউটেরিয়া পরিবেশ উৎসবের অংশ হিসেবে কাটোয়া নজরুল মঞ্চে অনুষ্ঠিত হয় অঙ্কন উৎসব। তিনটি বিভাগে প্রায় হাজার জনের মতো কুচো কাচারা পরিবেশের উপর ছবি আঁকে। চোদ্দই জুন সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কাটোয়া লায়ন্স ক্লাবের সভাগৃহে। প্রতি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে ইউটেরিয়ার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। এছাড়াও একাত্তর জন ক্ষুদে শিল্পীকে তাদের প্রচেষ্টার জন্য বিশেষ পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপিতা মাননীয় সমীর সাহা, তুষার পণ্ডিত, দেবব্রত মুখোপাধ্যায়, দেবাশিস দে সহ বিশিষ্ট ব্যক্তিরা। অতিথি এবং সকল প্রতিযোগীদের হাতে সংস্থার তরফ থেকে একটি করে শিশু বৃক্ষ তুলে দেওয়া হয়। সংস্থার অন্যতম সদস্য মাননীয় জয়দেব দত্ত জানান, গাছ আমাদের বন্ধু। পৃথিবীর অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে গাছ লাগানো ছাড়া অন্য কোনো উপায় নেই।
আপনারা সার্থক, তারা যে পরিশ্রম করছে তার মূল্য নিশ্চয়ই আপনারা দেবেন আমি আশা রাখি। ইউটেরিয়া সারা বছর ধরে তারা বিভিন্ন কাজে তারা লিপ্ত থাকে, কিন্তু মূলত তারা নির্ভর করে থাকে এই ছাত্রছাত্রীদের তাদের তাদের যে প্রচেষ্টা, অর্থাৎ তারা ঠিকভাবে যদি গাছগুলোকে প্রতিপালন করে বা লাগায় তাহলে হয়তো আজকে যে অবস্থাটা আমরা দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে অনেকটাই মুক্তি পাবো। ইউটেরিয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে প্রচেষ্টাকে আপনাদের সকলের কাছে আমি এই অনুরোধ রাখি যে ইউটেরিয়ার প্রচেষ্টাকে আমরা বাস্তবে রূপায়িত করতে দিন। তারা যেভাবে সমাজের বিভিন্ন জায়গায়, শুধু আজকে গাছপালা নিয়ে নয়, সমাজে বিভিন্ন তাদের পরিষেবা যেভাবে দিয়ে থাকে, অর্থাৎ সমাজ সচেতনার লক্ষ্যে সারা বছর ধরে তারা কাজ করে যায়। অর্থাৎ আমরা বিভিন্নভাবে সমাজের যে সমস্ত কুফলগুলো রয়েছে সেগুলো আমরা সবসময় আমরা মেনে চলতে পারি না, সেগুলোকে ওনারা দিক নির্দেশ করেন কীভাবে চলা উচিত। আমরা অনেক সময় জল অপচয় করে থাকি, সেগুলোকেও ইউটেরিয়া থেকে তাদেরকে সাবধান করে দেওয়া হয়, ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠান করা হয়, অঙ্কন প্রতিযোগিতাও হয়েছে। এগুলো আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে লক্ষ্য করেছি। আশা করব ইউটিরিয়ার এই প্রচেষ্টা যারা এই কর্মকর্তা রয়েছেন তাদেরকে আন্তরিক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। সারা বছর ধরে এভাবেই ছেলে মেয়েদের পাশে থাকুন, এভাবেই সমাজের পাশে থাকুন। কাটোয়া শহরে যে সমস্ত জায়গা রয়েছে, আমরা গ্রামাঞ্চল থেকেও বহু ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমি আশা করব সকলেই এই ইউটেরিয়ার প্রচেষ্টাকে আপনারা সার্থক করে তুলুন। ইউটেরিয়া সারা বছর ধরে মানুষের কাছে লাগুক, ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে তাদের সহায়তার আমরা লক্ষ্য করি। সকলকে আন্তরিক অভিনন্দন।